ওং নমঃ শ্রী অতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে আমরা শিলংয়ের পথে স্বামীজি এবং লেবন হাউস এই নিয়ে স্মরণ মনন করব। প্রসঙ্গত বলে রাখা ভালো যে সৎকথায় প্রতিদিনের মনন ধীরে ধীরে নশো তেইশতম পর্ব অতিক্রম করছে, নশো চব্বিশ পঁচিশ। ভগবানের আশীর্বাদে, ঠাকুরমা স্বামীজির অশেষ কৃপায়, আপনাদের সকলের আশীর্বাদে ভালোবাসায় এগিয়ে যাচ্ছে এক হাজারতম পর্বের দিকে। এবং আমি জানি না এবছর এই এক হাজারতম পর্বে আমরা সেটিকে বিশেষ ভক্ত সম্মেলন বা কোনো বিশেষ সম্মেলনের মাধ্যমে উল্লেখযোগ্য হিসাবে করতে পারবো কিনা কোনো সেলিব্রেশন, কিন্তু অবশ্যই আপনারা ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যে আমরা সবাই যেন সুস্থ সবল নিরোগ থাকি, আনন্দে থাকি এবং পরবর্তী দিনগুলিতেও যেন ঠাকুর মা স্বামীজির ভাবে আমরা ভাবিত হই। আপনাদের সকলের জ্ঞাতার্থে জানিয়ে রাখা ভালো যে অল ইন্ডিয়া সারদা সংঘ তাদের শিলং যে শাখা, সেই শিলং শাখার সত্তর বছর পূর্তি উৎসব হচ্ছে এবং সেই উৎসব শিলংয়ের যেহেতু ব্রাঞ্চ, সুতরাং শিলংয়েই অনুষ্ঠিত হচ্ছে আজ এবং কাল। সেই উপলক্ষে এই সৎকথায় প্রতিদিনের মননের কিছুক্ষণ পরেই ভগবানের অসীম কৃপায় শিলংয়ে যাত্রা, শিলং রামকৃষ্ণ মিশনে থাকা এবং স্বামীজির স্মৃতি বিজড়িত স্থানগুলি দেখার অশেষ সৌভাগ্য স্বামীজি মহারাজ করে দিয়েছেন। বিশেষ কৃতজ্ঞতা জানাই শিলংয়ের অল ইন্ডিয়া সারদা সংঘের সুনন্দাদিকে এবং শ্রাবণী দিকে। এই দুদি দুই দিদি উল্লেখযোগ্যভাবে দায়িত্ব নিয়ে আহ্বান জানিয়েছেন এবং অবশ্যই ডিব্রুগড়ের রাজর্ষিদি, তার কথা না বললে কোথাও একটা অসমাপ্ত থেকে যায়। সেই রাজর্ষিদিও সর্বদা একেবারে আশীর্বাদ দিয়ে, স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে আমাদেরকে আহ্বান করেন। তাই আজকে শিলংয়ে যাওয়া এবং তারপরে স্বামীজির স্মৃতি বিজড়িত স্থানে যাব, দেখব, সেই ইচ্ছাতেই আজকে আমরা স্বামীজির কথা এবং স্বামীজি যে শিলংয়ে গিয়েছিলেন সেইখানকার পরিস্থিতি নিয়ে এবং লেবন হাউসে স্বামীজি গিয়েছিলেন, তারপর সেখানে বক্তৃতা করেছিলেন, সেটি নিয়েই আমাদের আজকের সৎকথায় প্রতিদিনের মনন।
সময়টা ছিল উনিশশো এক সালের এপ্রিল মাস। স্বামীজি মা ভুবনেশ্বরী দেবীকে নিয়ে তীর্থযাত্রার উদ্দেশ্যে কামাখ্যা ধামে এসে তিন রাত্রি বাস করেন এবং তারপরে মা এবং অন্যান্য সঙ্গীদের নিয়ে তিনি শিলংয়ের পথে যাত্রা করেন। স্বামীজির স্বাস্থ্য সেই সময় ভালো ছিল না। শিলংয়ের শুষ্ক আবহাওয়ায় তাঁর হাঁপানি কিছুটা উপশম হবে এই আশাতেই তাঁর যাত্রা ছিল শিলংয়ের উদ্দেশ্যে। এবং ব্রিটিশ রাজত্বকালে শিলং অসমের রাজধানী এবং স্বাস্থ্যকর ও সুন্দর হিল স্টেশন ছিল এবং অসম সরকারের অধীনে অবস্থিত শিলংয়ে তখন আছেন বিখ্যাত ভারতপ্রেমী এবং স্বামীজির বিশেষ অনুরাগী অসম সরকারের chief commissioner sir Henry Cotton. Sir কটনেরও বিশেষ অনুরোধ ছিল স্বামীজির কাছে যে এই শিলং শহর পরিভ্রমণের জন্য। গৌহাটি থেকে শিলং প্রায় একশো কুড়ি কিলোমিটার পথ এবং যাত্রাপথের যানবাহন বলতে তখন ছিল ঘোড়ায় টানা গাড়ি, যাকে বলে টাঙ্গা, যেটা তখনকার দিনে পরিচিত ছিল the Shillong Guwahati daily passenger service নামে। এবং বুঝতেই পাচ্ছেন যে সেই সময় গৌহাটি শিলং যাত্রা খুব কঠিন ছিল, সময় সাপেক্ষ ছিল এবং বিপদ সংকুল ছিল। এবং সেই পথের বিবরণ দিয়েছেন স্বর্গত ধনেশ চন্দ্র ঘোষাল তার দিনলিপি থেকে। সেটা এরকম যে আঠারোশো পঁচানব্বই সালে জ্যৈষ্ঠ মাসে গরমের বন্ধে জলযানে কলিকাতা হইতে গৌহাটি আসিয়া পৌঁছাইলাম। শিলং যাইব বলিয়া পানবাজারের জামাতুল্লার দোকান হইতে গরুর গাড়ির সন্ধানে উপস্থিত হইলাম। জামাতুল্লাহ অ্যান্ড সন কোম্পানি শিলংয়ের আদি মহাজন, বর্তমানে গৌহাটিতে ব্যবসায়রত। শিলং যাওয়ার জন্য গরুর গাড়ি ইহারাই ভাড়া দেয়। এই বলদের গাড়িকে বুলক কাঠ বলে। এটি ধনেশচন্দ্রবাবু তার এই পরিস্থিতিটা দিনলিপিতে লিখেছেন। সেটি মালিগাঁও গৌহাটির ডাক্তার বাণী ভট্টাচার্য মহাশয় তিনি দু হাজার উনিশ সালে সেপ্টেম্বর মাসে অসাধারণভাবে এই তথ্য সংযোজন করেছেন আমাদেরকে স্বামীজির এই শিলং যাত্রাপথে। এবং সেই সময় ওই যে বলা হচ্ছে জামাতুল্লাহ, সেইখানে ওই প্যাসেঞ্জার সার্ভিসে হাজির ছিলেন হাজি কাসিমউদ্দিন মোল্লা নামে এক ব্যক্তি, এই ডেলি সার্ভিসের মালিক। স্বামীজির যাত্রার জন্য একটা বিশেষ টাঙা ভাড়া করা হয়েছিল এবং মোল্লা সাহেব নিজে স্বামীজির এই যাত্রার জন্য বিশেষ যত্ন নিয়েছিলেন এবং স্বামীজিও তার সঙ্গীদের জন্য খাবার ইত্যাদির বন্দোবস্ত করেছিলেন। গৌহাটি গৌহাটি থেকে শিলং যাইতে ছ টাকা ভাড়া জনপ্রতি। গৌহাটি থেকে দশ মাইল সমভূমি, সোজা রাস্তা। ইহার পর ক্রমশ ঘূর্ণায়মান পাহাড়ের উঁচু রাস্তা আরম্ভ। রাস্তার কঠোরতা বুঝিয়া গরু বদল হয়। রাস্তা অতিশয় দুর্গম। রাত্রি জ্যোৎস্নাময় ছিল, চারিপাশে নীরব, মাঝে মাঝে শোনা যেত জানোয়ারের আওয়াজ। গভীর অরণ্য, সাপ, বাঘ, হস্তি, মৃগ, শূকর প্রভৃতি বন্যপ্রাণীতে ভরা। পথে একটি শৃঙ্গবিহীন বড় হরিণ রাস্তার উপর দাঁড়াইয়াছিল। শাবক সহ একটি বরাহ দেখা গেল। কিন্তু চলতি গাড়িতে পশুদের আক্রমণের কোনো ভয় নাই, কেবল গাড়ির ক্লেশদায়ক ঝাঁকুনি। মধ্যে মধ্যে গাড়োয়ান ঘুমাইয়া পড়ে, তখন ধূর্ত গরুও দাঁড়াইয়া যায় অথবা বিপদগামী হয়। সে এক দারুণ ভয়ের সমস্যা, কারণ দাঁড়ানো গাড়িতে বাঘের আক্রমণের ভয়। গৌহাটি থেকে তিরিশ মাইল দূরে নংপু অবস্থিত এবং ভোরে নংপু পৌঁছাইলাম। এটা ওই বর্ণনা দিচ্ছেন ধনেশচন্দ্র ঘোষাল রাস্তা পথে, কারণ এই বর্ণনাটা কিন্তু আঠারোশো পঁচানব্বই সালে, স্বামীজি এসেছিলেন উনিশশো এক, অর্থাৎ তারও ছ বছর বাদে। এই নংপু থেকে কুড়ি মাইল দূরে বড়াপানি হয়ে শিলং যাইতে হয়। পথ খুব একটা বিপদসংকুল না হইলেও পথের ঝাঁকুনি ছিল পীড়াদায়ক। কিন্তু পথের চারপাশে পাইন, কাঁঠাল প্রভৃতি বৃক্ষের সমারোহ ছিল এবং মাঝে মাঝে ছিল ছোট গ্রাম, অর্থাৎ প্রকৃতির সেই হাতছানি ছিল উন্মুক্ত। এবং এই শুষ্ক আবহাওয়ায় স্বামীজির হাঁপানি ভালো হবে এই আশ্বাসেই স্বামীজি কিন্তু সেখানে গিয়েছিলেন বা তার ভ্রমণের ইচ্ছা ছিল। এবং উনিশশো এক সালের এপ্রিল মাসে এসেছিলেন। পথ সেরকমই দুর্গম ছিল, তবে বাহন হিসাবে ওই ঘোড়ার গাড়ি নেওয়া হয়েছিল, যেটা টাঙ্গা, এবং সেটি জামাতুল্লাহর দোকান থেকেই নেওয়া হয়েছিল। সেই দোকানটি গৌহাটির পানবাজারে বর্তমান। হাজি কাসিমুদ্দিন মোল্লা এই দোকানের প্রতিষ্ঠাতা। শিলংয়ের পথে স্বামীজির এই যাত্রা সম্বন্ধে স্বর্গত দীপাঞ্জলি মজুমদারের কনিষ্ঠ ভ্রাতা ডাক্তার আশিস রায়ের স্মৃতিচারণ থেকে রয়েছে যে এই বিপদসংকুল পথে আমার পিতামহ রায়বাহাদুর কৈলাসচন্দ্র রায় এবং সহযাত্রী যতীন্দ্রনাথ বসু পদব্রজে স্বামীজির ঘোড়ার গাড়ির পিছনে যাচ্ছিলেন। পথ খুবই কষ্টদায়ক। রাত্রিবেলা পাশের গ্রামে আশ্রয় নিলেন। সেই সব গ্রামবাসীরা খুব সরল, দরিদ্র এবং অতিথিপরায়ণ ছিল। তিন দিনে তিনি শিলং পৌঁছান। শিলংয়ে এসে স্বামীজি শ্রী রায়, অর্থাৎ এই যে রায় সাহেব কৈলাসচন্দ্র দাস এবং জ্যোতিষচন্দ্র বসু, তারা এই রায় সাহেবের শিলংয়ের এসে ল্যাবনে ল্যাবন অঞ্চলে রায় সাহেব কৈলাসচন্দ্র দাসের বাড়ি ছিল ল্যাবন হাউস। সেই ল্যাবন হাউসের বাড়িতে স্বামীজি আতিথ্য গ্রহণ করেন। এবং সেটি কীরকম ছিল না, আঠেরোশো আশি সালে আমাদের খড়ের পৈতৃক বাড়িটি নির্মাণ করেন পিতামহ, যেখানে আমার পিতার জন্ম আঠেরোশো চুরানব্বই এবং আমার জন্ম উনিশশো বত্রিশ সালে, এই ডাক্তার বাণী ভট্টাচার্য লিখছেন। আর উনিশশো এক সালে স্বামীজি রোগ নিরাময়ের উদ্দেশ্যে এই বাড়িতে এসেছিলেন এবং প্রায় এক মাস সেখানে অবস্থান করেছিলেন, কেউ কেউ বলেন কুড়ি পঁচিশ দিন। এবং এই বাড়িতেই কটন সাহেব এসে স্বামীজির সঙ্গে দেখা করেন এবং ভারতবর্ষ ও তার জাতীয় সমস্যা নিয়ে আলোচনা করেন। এবং তখন পিতামহই এই দেখার ওই কৈলাসচন্দ্র রায় দাস সাহেব তিনি এই বাড়ির দেখাশোনার দায়িত্ব নেন। শিলংয়ে একমাত্র রায়বাহাদুরের বাড়ি খড়ের ছিল। তৎকালীন অসমের চিফ কমিশনার তিনি স্বামীজিকে শ্রদ্ধা করতেন এবং তাঁরই অনুরোধে শিলংয়ের সরকারি চিকিৎসক স্বামীজির চিকিৎসার ভার গ্রহণ করেন। স্বাস্থ্য ভালো না থাকা সত্ত্বেও স্বামীজি শিলংয়ের কুইন্টন হলে সাতাশে এপ্রিল, কেউ কেউ মতান্তরে বলেন উনতিরিশে এপ্রিল একমাত্র ভাষণটি দেন। যে কোঠাতে স্বামীজি অবস্থান এবং ধ্যান করতেন সেই কোঠাটি পরবর্তীকালে ডাক্তার রায়ের পড়ার স্থান ছিল। দেওয়ালে স্বামীজির একটা ফটো এবং নিচে ছোট্ট একটা টেবিল ছিল। টেবিলের ওপরে স্বামীজির লিখিত ছোট্ট একটা ইংরেজি কোটেশনের বই ছিল, যেখানে লিখে লেখা ছিল, যখন কেউ আন্তরিকভাবে একাগ্রচিত্তে ফুটবলও খেলে তখন সে ধ্যান প্রক্রিয়াতেই রত থাকে। ক্রীড়াবিদ পিতামহ এবং পিতার নিকট থেকে উত্তরাধিকার সূত্রে ডাক্তার রায়ও ক্রীড়ানুরাগী ক্রীড়া অনুরাগী হয়েছিলেন। তার অনুপ্রেরণা ছিল স্বামীজির বাণী। তার ম্যারাথন রানার হওয়ার বাসনা ছিল। ওই যে উইং কমান্ডার ডাক্তার আশিস রায়, দীপাঞ্জলি মজুমদারের কনিষ্ঠ ভ্রাতা। তো এই পুস্তকে তিনি লিখেছেন যে যখন আমি প্রতিদিনকার দৌড় অথবা ম্যারাথন রান আরম্ভ করি, আমি দৌড়ের ওপরই সর্বান্তঃকরণে মনোনিবেশ করি। কিছুক্ষণের মধ্যেই আমার সাংসারিক এবং জাগতিক চিন্তাভাবনা মন থেকে সম্পূর্ণ মুছে যায় এবং আমি এক অন্য জগতে প্রবেশ করি। আমার মনে হয় এই আমার ধ্যান জ্ঞান। ডাক্তার রায়ের মতে উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় মহাযুদ্ধের সময় বোমার ভয়ে রায় পরিবার শ্রীহট্ট জেলার বেহেলি গ্রামে চলে যান। যাওয়ার সময় গৌরাঙ্গের জমিদার ব্রজেন্দ্র রায় চৌধুরীর নিকট বিক্রি করেন পাঁচ হাজার টাকায়। ওই বছরের শেষের দিকে রায় পরিবার শিলং ফিরে এসে আবার আপার ল্যাবনস্থ ভাড়া বাড়িতে বাস করেন। তখন নাকি পুরনো বাড়ি শূন্যই ছিল। দু হাজার তেরো সালে ডাক্তার রায় পুরনো বাড়ি আবার দেখতে যান। সেই বাড়ির একটি অংশে চৌধুরী পরিবার আছেন এবং অন্য অংশ খাসিয়াদের নিকট বিক্রি করা হয়। বর্তমানে রায় পরিবারের কেউ শিলংয়ে আর থাকেন না। অনেকে পৃথিবী ছেড়েই চলে গেছেন, আবার অনেকে কলকাতা বা দিল্লিবাসী হয়েছেন। দু হাজার এক সালে স্বামীজির শিলং ভ্রমণের শতবর্ষ পূর্তি উপলক্ষে শিলংয়ে যে সভার আয়োজন করা হয়েছিল, সেখানে ওই ল্যাবনে স্বামীজির পদধূলির স্থান দেখতে অনেক ভক্তের সমাগম হয়েছিলেন। এবং স্বামী বিবেকানন্দের যে চারটে ফটো শিলংয়ে তোলা হয় তার সবটি ওই আদিত্যচরণ ঘোষাল প্রতিষ্ঠিত ঘোষাল ব্রাদার্স ফটোগ্রাফি থেকেই তোলা হয় এবং অসমের প্রথম ফটো স্টুডিও পুলিশ বাজারে অবস্থিত ছিল। ডাক্তার রায় পিতামহের মুখে শুনেছিলেন যে যারা ফটো তুলেছিলেন তাদের স্বামীজি খুব আশীর্বাদ করেছিলেন এবং স্বামীজি অসুস্থ জানতে পেরে ওই কটন সাহেব ল্যাবন হাউসে তো দেখা করেছিলেন, সেই কটন সাহেব কিন্তু সরকারি চিকিৎসককে নির্দেশ দিয়েছিলেন স্বামীজির সমস্ত চিকিৎসার সুযোগ সুবিধা প্রদান করার জন্য। তাছাড়া তিনি নিজে প্রতিদিন দুবেলা স্বামীজির স্বাস্থ্যের খবর নিতেন। ল্যাবন হাউস বর্তমানে ভগ্নপ্রায় হয়েছে এবং মূল বাড়িটি কালের গ্রাসে অবলুপ্ত হয়েছে, শুধু রান্নাঘরটি বেঁচে রয়েছে। তবে বাড়িটি চওড়া, যে সিঁড়ি রয়েছে বাড়িটির মধ্যে সেটা স্বামীজির পদধূলি ধন্য এবং ল্যাবন অঞ্চলে একটি গলির মধ্যে ঢুকলে এখনও সেই ভগ্নপ্রায় ল্যাবন হাউস দেখতে পাওয়া যায়। পরবর্তীকালে রায় সাহেব কৈলাসচন্দ্র দাস তার ল্যাবন হাউস জনৈক নগেন্দ্র রায়চৌধুরীকে বিক্রি করেছিলেন এবং তারপর তারা বাস করেন। উনিশশো তেষট্টি সালে স্বামীজির জন্মশতবর্ষে শিলং রামকৃষ্ণ মিশন সেখানে একটি স্মৃতি ফলকও স্থাপন করেছে। রায়বাহাদুর কৈলাসচন্দ্র রায় স্বামীজি এবং এই ল্যাবন হাউস এটি আমাদের আজকে ভাবায়, কিন্তু যেটি মূল কথা যে স্বামী যেটি লিখছেন যে যখন কেউ আন্তরিকভাবে একাগ্রচিত্তে ফুটবল খেলে তখন সে ধ্যান প্রক্রিয়াতেই রত থাকে। এইটি বড় কথা, এই যে ধ্যান প্রক্রিয়া, ধ্যান মেডিটেশন ছাড়া আর অন্য কিচ্ছু নেই। এবং এই মেডিটেশন ধ্যানের মধ্যে দিয়ে আমরা ভগবানের কাছে পৌঁছতে পারি, তার রূপ চিন্তা, নাম চিন্তা করতে পারি। অর্থাৎ ধ্যানের মধ্যে দিয়ে আমরা আমাদের সেই বসাও হৃদি পদ্মাসনে, আমাদের ঈশ্বরকে আমাদের পদ্মাসনে অর্থাৎ হৃদয় পদ্মে আমরা সংযোগ স্থাপন করতে পারি। সেইটি আমাদের মূল কথা। আমরা সেইটি আজকে সৎকথায় প্রতিদিনের মননে স্মরণ করলাম যে শিলংয়ের পথে স্বামীজি এবং ল্যাবন হাউস, এই নিয়ে আমাদের আজকের সৎকথায় প্রতিদিনের মনন। এবং আমরা তো জানি যে স্বামীজি বহু জায়গায় গিয়েছিলেন, যেমন মায়াবতীর কথা আমরা জানি, তেমনি এই শিলং আসামের কথাও আমরা জানি। অর্থাৎ স্বামী বিবেকানন্দ সেই ব্যক্তিত্ব, সেই মডেল, সেই টনিক, যেটা বোধহয় আমাদের আজকের সমস্ত ক্ষেত্রে ভাবতে হবে এবং আমাদের জীবনকে সেটিকে প্রয়োগ করতে হবে। স্বামীজি বিবেকানন্দের আদর্শকে আমাদের প্রয়োগ করতে হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।